এত শখ করে নিতেছো, এতগুলো টাকা খরচ কইরা, তো ভালো মতো কাজ করবা তো ভাই?
হুম, ইনশাল্লাহ।
ভালোভাবে কাজ কইরো, কেননা সবাই নেওয়ার সময় খুবই আগ্রহ দেখায় নেয়, এবার তারপরে কাজ আর করে না, কারণ কাজ করে এই টাকাগুলা
আপনি সফলতা, আমাদের সফলতা আসবে আপনি যদি ওইটা পিছিয়ে লাইগা থাকেন। যদি লাইগা না থাকেন সফলতা আসবে না।
এই এইটা বুঝলেই হয়। যারা এই এতগুলো টাকা দিয়ে একটা এগুলো শখ করে নেয়, বা যারা আসলে যারা এগুলো পছন্দ করে, যারা চিন্তা করে ইউটিউবে এগুলো নিয়ে কাজ করবে, তারা এতগুলো টাকা অনেক কষ্ট করে হয়তো জমায়।
ঠিক আছে,
তো তাদের কাছে একটাই মানে মানে কথা বলার যে কন্টিনিউ কাজ করতে হবে। যে এটা কিন্তু শুধু যে ভিডিও দিয়ে ইনকাম করতে হবে বিষয়টা কিন্তু এইরকম না। দেখা গেছে অনেক গায়ে হলুদ আছে, বার্থডে প্রোগ্রাম আছে, এগুলোর ইভেন্টের কাজ করলে ইজিলি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা ইজিলি মানে নেওয়া যায়। আমাদের প্রত্যেকটা ইভেন্ট আমরা মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা নিচে করি না, তো তোমরা দুই তিন হাজার টাকায় করলে ইজিলি একটা টেডির দাম উঠা যাবে। Okay, best of luck, best of luck Ripon.
best of luck.
আর চ্যানেলের নাম আরেকবার বলে দাও।
আমার চ্যানেলের নাম হচ্ছে আবু বকর শখিন ব্লগ। সবাই বাংলায় লিখবেন, বাংলায় লিখলে তাড়াতাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে গাইস, এরপরে আমি আরো একটা আছে, সেটা হচ্ছে গাজীপুর থেকে আসবে, ওই ব্লগটাও এটার সাথে কন্টিনিউ করবো।